শাশুড়ি মার অত্যন্ত প্রিয় একটি খাবার উচ্ছে পাতার বড়া, তাই ওনাকে খুশি করার জন্যই আজ বানিয়ে নিলাম উচ্ছে পাতার বড়া এবং রান্নাটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, আমার তোমার রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগতম এবং ভালোবাসা। প্রথমে আমি বেশ কয়েকটি উচ্ছে পাতা নিয়ে নিচ্ছি এবং খুব ভালোভাবে পাতাগুলো ধুয়ে নিচ্ছি এবং দুটো করে পাতা আমি সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিলে বড়া বানানোর সময় সুবিধা হয়। আমার কিন্তু তিতো খেতে বেশ ভালো লাগে না, কিন্তু উচ্ছে পাতার বড়াটা খেতে খুবই ভালো লাগে। উচ্ছে পাতার বড়া করতে খুব বেশি উপকরণ লাগে না। আমি এখানে নিচ্ছি দু কাপ বেসন এবং এক কাপে একটু কম নিচ্ছি চালের গুঁড়ো। এতে দিচ্ছি কালো জিরে, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। বড়াটা কিন্তু শুধু বেসন দিয়েও ভালো লাগে, শুধু বেসন দিয়েও খেতে ভালো লাগে, বাট চালের গুঁড়ো দিয়ে বানালে একটু মচমচে হয়।
বড়াটি কিন্তু বাট চালের গুঁড়ো।
শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি রেডি করে নেব। তোমরা যারা এখনও উচ্ছে পাতার বড়া খাওনি তারা কিন্তু অবশ্যই ট্রাই করো, বড়াটি কিন্তু সত্যি অসাধারণ লাগে। তোমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে, আমি ঠিক এইভাবে করে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নেব, তাতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, সাদা তেলেও কিন্তু রান্নাটি বেশ হয়। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি পাতাগুলোর গায়ে বেসনের ব্যাটারটি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। ব্যাস, এবার গরম তেলে দিলেই বড়াটি কিন্তু রেডি হয়ে যাবে। কড়াইতে কিন্তু খুব বেশি বড়া ধরবে না, ফ্রাই প্যানে অনেকগুলো ধরে যাবে। তো এখানে আমার তিনটি বড়া ধরেছে। বড়াগুলো কিন্তু হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। তো এইগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং অনেক ভালোবাসা দিয়ে পাশে থেকো। কথা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।